নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা অনেকটাই ভালো আছি। তো আর একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে সকালটা শুরু হয়েছে একটু লেট করে, ঠিক আছে? মানে একটু লেট, মানে একটু লেট বলতে অনেকটাই লেট করে, এত লেট করে সকাল শুরু হয় না, কেননা আজকে প্রচণ্ড ঠান্ডা। দেখো বাইরে কতটা কুয়াশা, ওই দেখো। এখন তো তাও কুয়াশা কমেছে, এখন প্রায় 9:45 মতন বাজে, এখন তো তাও কমেছে একটু কুয়াশা। সকালবেলা যখন উঠেছিলাম না, কিচ্ছু দেখা যাচ্ছিল না, এরকমটা অবস্থা। মানে এই যে আমাদের বাড়ির সামনে যে বাড়িগুলো, তো এই বাড়িগুলো তাই দেখা যাচ্ছিল না এরকমটা, ঠিক আছে? এত কুয়াশা। সকালে একবার উঠেছিলাম, উঠে এত কুয়াশা দেখে গিয়ে আবার শুয়ে পড়েছি। শুয়ে পড়ে তারপরে উঠতে উঠতে 8:30 বেজে গেছে, 8:30 বেজে গেছে। তো এখনও কোনো কাজ সেরকম হয়নি, হয়েছে টুকটাক কাজ হয়েছে। আর দেখো অন্ধকারের জন্য যে আমি লাইট জ্বালিয়ে রেখে দিয়েছি বারান্দার লাইট জ্বালিয়ে রেখে সমস্ত কাজ সেরে বেড়াচ্ছি। আর এখনও বেশি কোনো কাজ হয়নি, যে জল ধরা হয়েছে। আর ওই দেখো বাসন টাসন সব ওই যে কলপারে রয়েছে পড়ে, তো ওইগুলো এখনও মাজতে হবে, এখনও ঘরটরগুলো মুছতে হবে। তো আর রান্না, আজকে রান্নার সেরকম কোনো চাপ নেই, কেননা কালকে রান্না করেছিলাম, অনেক কিছুই রান্না করেছিলাম কালকে, সেই সব তরি তরকারিগুলো রয়েছে একটু, তো আজকে চলে যাবে। রাত্রে আবার তোমাদের দাদাভাই মাংস এনেছিল, মাংস করেছিলাম, তো ওই সব তরকারিগুলো ছিল দেখে এখন আর কিছু করতে হবে না। তো ওই মাংস তরকারি রয়েছে, আর মোচা ঘন্ট করেছিলাম রয়েছে, ঘুগনি করেছিলাম রয়েছে, তো ওইগুলো দিয়ে আর এখন খালি কটা ভাত বসাতে হবে, মানে ভাত বসানো হয়ে গেছে, উনুনে ভাত বসিয়ে দিয়েছি। দাদুকে বললাম একটু বসে বসে জাল দাও, তো জাল দিচ্ছে দাদু। তো ওইদিকে ভাত বসানো হয়ে গেছে, আমি বললাম ভাতটা বসিয়ে দিই, তুমি জাল দাও, আমি এদিকে সমস্ত কাজগুলো সেরে নিই গা। তোর জন্য এদিকে ভাত বসিয়ে দিয়ে এসছে, আর এদিকে আমি সব কাজগুলো করবো এখন। তো অর্ধেক কাজ হয়ে গেছে আর অর্ধেক বাকি আছে, এখনও বাসন মাজবো, উঠোন টুঠোন ঝাড় দেবো, দিয়ে জামা মানে স্নান করব তারপরে। আর এখন যা ঠান্ডা, ঠান্ডার মধ্যে তো স্নান করলে জমে যেতে হবে, এরকম একটা ব্যাপার। বাইরে কাজ করছি তো মাথা পুরো বরফের মতন ঠান্ডা হয়ে গেছে, আর চাদর টাদর সব ভিজে যাচ্ছে কাজ করতে গিয়ে, বৃষ্টির মতন ঝিরঝির ঝিরঝির করে কুয়াশাগুলো ভেঙে ভেঙে পড়ছে, এরকমটা অবস্থা। মানে এই বছরের মধ্যে সেরা ঠান্ডা পড়ছে এই 2-3 দিন ধরে। পৌষ সংক্রান্তির দিন পড়েছে, তার আগের দিন পড়েছে, আবার এই যে পড়ছে আজকে, মানে এত ঠান্ডা পড়ছে, প্রচণ্ড ঠান্ডা। তো চলো আর বেশি লেট না, মানে আর বেশি কথা না বলে ছটপট করে কাজগুলো সেরে নিই। কাজ তো করতে হবে, ঠান্ডা ঠান্ডা লাগলেও তো বসে থাকলে চলবে না, না কাজ তো যেখানকার তো সেখানেই তাইলে পড়ে থাকবে, কাজ তো সারতে হবে। তো চলো আর বেশি লেট না করে কাজগুলো ফটাফট করে সেরে নিই। তো গাইস এই যে এদিকে ভাত তো এদিকে হয়ে গেছে, আর এদিকে এই যে তরি তরকারিগুলো গরম করে নিচ্ছি। এদিকে যে ঘুগনিটা ছিল ওই ঘুগনিটা ঠান্ডা হয়ে গেলে একটু কেমন যেন হয়ে যায় না, মটরগুলো শক্ত শক্ত হয়ে গেছিলো, তো ওইটা আবার একটুখানি সিটি মেরে নিচ্ছি জল দিয়ে হালকাসা। আর এইদিকে এই যে মোচাটাও ইয়ে করে মোচাটাও একটু গরম করে নিচ্ছি, আর এদিকে মাংসের ঝোলটা ওই যে গরম করে নিয়েছি, আর এখানে একটু পেঁয়াজ কলি ভাজাও রয়েছে।
আর ভাত ওইদিকে হয়ে গেছে, ভাত নামানো হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই গেছে স্টেশনে, স্টেশন থেকে এখনো আসেনি, আসলে তারপরে খেতে দিয়ে দেবো। এদিকে আমি সব গরম টরম করে কমপ্লিট করে রাখি তরি তরকারি, আর এদিকে ভাতও তো হয়ে গেছে, তারপরে ও আসলেই খেতে দিয়ে দেবো সবাই মিলে। আর এখনো কুয়াশা কাটেনি গো, দেখো এখনো দেখো বাইরে কেমন কুয়াশা, আজকে মনে হয় কাটবে না। দেখবে কটা বাজে, একটু 10:45, তখন বললাম 9:45, এখন দেখো 10:45 বেজে গেছে। 10:45 বাজেনি এখনো, মানে বাজবে 10:30টার বেশি বেজে গেছে, কিন্তু এখনো সেই কুয়াশার ভাবটা কাটেনি। আজকে এই ঠান্ডার মধ্যে কত মানুষ স্নান করবে না, আমি খালি সেটাই ভাবছি। আজকে আমার ছেলেকেও স্নান করাবো না, সেদিনকে বললাম কানে ব্যথা হচ্ছিলো, আজকেও সকাল থেকে কানে ব্যথা করছে, আর রাত্রে কেসেছে, রাতভর কেসেছে, অনেক ঠান্ডা না। আর ওর তো ঠান্ডা মানে ঠান্ডার প্রবলেম, এমনিতেও ঠান্ডার প্রবলেম, একটুতেই ঠান্ডা লেগে যায়। আগে তো একটু যখন ছোট ছিল তখন তো মানে কি বলবো 15 দিন এক মাসও যেয়ে পারতো না, ঠান্ডা লেগে যেত। ওর জন্য ওকে ভীষণ সাবধানে রাখতে হয়, কিন্তু সাবধানে রেখেও লেগে যায়, কিছু করার নেই। বাচ্চা মানুষ কতই বা সাবধানে, আর সাবধানে রাখলেও ঠান্ডা লাগে, বড় মানুষদেরই লেগে যায়, তা বাচ্চা তো দূরে থাকে। তো উঠেছে, উঠে এখনো ঘরে রয়েছে শুয়ে। তো মোচাটাই যে গরম হয়ে গেছে, নামাবো এখন। তখন মোচাটা নামাবো, এদিকে ঘুগনিটাও হয়ে গেছে, ওটাও নামিয়ে দেবো। তো চলো আবার একটু পরে খাওয়া দাওয়া করে তারপরে আবার দেখা হচ্ছে। ঠান্ডার মধ্যে তো পুরো জমে যেতে হচ্ছে, হাত মাতগুলো পুরো ঠান্ডা, বাসন টাসন মেজে এসেছি পুরো বড় ঠান্ডা। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে। তো গাইস আবার চলে এসেছি দুপুরে স্নান টান কমপ্লিট করে। তো ঠান্ডায় তো পুরো কেঁপে যাচ্ছিলাম, আর আজকে প্রচন্ড ঠান্ডায় এখনো মানে মোট কথা বলতে গেলে এখনো কুয়াশা যায়নি এরকম একটা ব্যাপার। তো স্নান তো করেছি কাঁপতে কাঁপতে কোনো রকম একটুখানি করে। আর এদিকে ছেলের কানে যন্ত্রণা হচ্ছিল, বাবা কি আওয়াজ হচ্ছে। আর এদিকে ছেলের ঠান্ডাতে কানে যন্ত্রণা হচ্ছিল, ওই যে ছেলে দাঁড়াও দেখাচ্ছে, আসো এদিকে খেলা করে বেড়াচ্ছে, দেখো এখানে বসে আছে। এতক্ষণ শুয়েই ছিল, বাট এখন উঠে এই যে একটু খেলা করছে। ওই দেখো কি করতেছে, ওই দেখো সে বাবলা কাঠ নিয়ে, ওই দেখো কি করছে। কারণ ছেলেটার শরীরটা খারাপ করছিল একটু, তো ওইদিকে ব্যস্ত ছিলাম। আর ছেলে গেছিল পিসির বাড়িতে, ওখান থেকে ওকে আনতে গেছিলাম, এনে তারপর ওকে খাইয়ে টাইয়ে ওষুধ খাওয়ানো হলো। কানে যন্ত্রণা করছিল, তোমাদের তো সকালে বলেছি, ওই জন্য এনে ওষুধ টষুধ খাওয়ানো হলো। তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এখন চলে এসেছি স্নান করে, মানে স্নান টান কমপ্লিট করে তারপরে এখন আবার চলে এসেছি। আর এইদিকে এই দেখো কাজ করছে, দেখো দেখো। <laughs> ওই যে জামাইবাবু, জামাইবাবু ভাত খেয়ে ঠান্ডা লেগে গেছে?
হ্যাঁ।
তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট এখনো হয়নি, সবার হয়নি। জামাইবাবু বাড়ি চলে যাবে, ওর জন্য জামাইবাবুকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তোমাদের দাদা ভাইয়েরও হয়নি, দাদুর আমার কারোরই হয়নি এখনো। আর ওইদিকে ছেলে ভাত খাচ্ছে, ছেলেকে ভাত দিয়ে এসেছি। সকালেও বেশি খায়নি, মানে দুই এক গাল মতন ভাত খেয়েছিল, খেয়ে তারপর ওষুধটা খাইয়েছিলাম। তো এই যে এদিকে কাজ করছে, আর দেখো ও ও স্নান করেছে, ও স্নান করেছে অনেক সকাল সকাল, মানে 12:30 নাগাদ স্নান করেছে জল আসার সঙ্গে সঙ্গে। একবারে স্নান টান করে জামা প্যান্ট পরে সোয়েটার পরে মাফলার পরে বসে পড়েছে কাজে। এখন কতক্ষণ কাজ করবে তার কোনো ঠিক নেই। তুমি এখন ভাত খাবে না?
ইচ্ছা তো নেই, পরে দেখা যাচ্ছে।
তো এখন ভাত খাবে না, মানে ইচ্ছা নেই মানে এখন খাবে না, ঠিক আছে। তো আমিও বেঁচে গেলাম। ও দাঁড়াও গাইস, তোমাকে তো এখানে বসলেই খালি ফাজলামো করে আর খুব আর কিও মারে খুব।
জ্ঞান নেই।
ঠান্ডা ঠান্ডা লেগেছে, হালকা ঠান্ডা, মানে হালকা ঠান্ডা বলতে কি এমনি একটু কাশি কাশি হচ্ছে। আমার ঠান্ডা সহজে হয় লাগে না,
তারপরে আজকে স্নান করে আবার ডবল ঠান্ডা লাগিয়ে নিল।
আমার ঠান্ডা সহজে লাগে না, জ্বরও সহজে আসে না, ঠিক আছে, খুব কম। মানে দেখা যাচ্ছে ওই 6-7 বছর হয়তো না
বছরে এক আধবার যখন মানে আসে তখন পোলায় ভেটে যায়।
কেমন জ্বর আসে, ঠান্ডা লাগে, দেখা যাচ্ছে 5 বছর 10 বছরে হয়তো এক আধবার একটু ঠান্ডা লাগলো, জ্বর আসলো এরকম। তাছাড়া সবার যেরকম হয় সেই আন্দাজে আমার কিন্তু ঠান্ডা লাগে না, কিন্তু আমার ছেলের কিন্তু আবার ঠান্ডা লাগে প্রচন্ড। মানে আগে তো, এখন তো তাও একটু কমেছে, তাই না বলো মনার? এখন একটু কমেছে, আগে যেরকম ছিল মানে কি বলবো 15 দিন বা এক মাসও যেত না এরকমটা ছিল ওর। 15 দিন এক মাসও যেয়ে পারতো না, আবার ঠান্ডা লেগে যেত। আর ঠান্ডা লাগলেই গ্যাস দিতেই হবে ওর, ঠিক আছে। ও ছোট থাকতে নিউমোনিয়ার প্রবলেম ছিল তো, ওই জন্য ঠান্ডা লাগলেই গ্যাস দিতে হয়, আর গ্যাস না দিলে শ্বাসকষ্ট বেড়ে যায় ওর। তো ওই জন্য ওকে খুব সাবধানে রাখতে হয়। এই যে কানে যন্ত্রণা হচ্ছে 2-3 দিন ধরে, এর আগে একদিন হয়েছিল, তারপরে 2-3 দিন ঠিক ছিল, আবার আজকে হট করে সকাল থেকে বলছে কানে যন্ত্রণা করছে। তো চলো, আর ঠান্ডার মধ্যে তো কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে সারাক্ষণ খালি ঠান্ডার মধ্যে লেপ কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েই থাকি, এরকমটা লাগছে। তো ওর জন্য ভিডিওর দিকেও মন যাচ্ছে না, খালি মনে হচ্ছে ঘুমিয়ে থাকি। কিছু শোনা যাচ্ছে আওয়াজে, তুমি আওয়াজ করছো তো। তো চলো বন্ধুরা, এদিকে তোমাদের দাদাভাই কাজ করছে, আর আমি স্নান টান করে বসে আছি, বসে বসে মানে মানে এখানে এসে বসে আছি, বসে বসে একটু গল্প করছিলাম ওর সঙ্গে। তো চলো আমরা দুজন গল্প করতে থাকি, তোমরা দেখতে থাকো, আবার একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে।
তো গাইস আবার চলে এসেছি এখন, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, অনেকটাই লেট হয়ে গেছে। আর এখন হয়ে গেছে রাত, ওই দেখো এখন 9টা বাজে, 9টা বেজে গেছে ওই যে। তো এখন রাত হয়ে গেছে, আর ওইদিকে আমাদের খাওয়া দাওয়া সবারই যে কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো আমাদের দাদাভাই খাচ্ছিল। আর কি হয়েছে জানো, ভাত গরম বসিয়েছি, মানে ঠান্ডার সময় তো দুপুরে রান্না করেছি, ভাতটা গরম বসিয়েছি আর গ্যাস চলে গেছে, ঠিক আছে? ভাতটা গরম বসিয়েছি আর গ্যাস চলে গেছে। তারপরে কি করবো, একটুখানি গরম, আর ভাতের মধ্যে গরম করার জন্য জল দেওয়া হয়ে গেছিল, পরে আবার গিয়ে উনুন ধরাতে হলো। আর এই যে আমার প্যাঙ্গুইনটাই দেখো এতক্ষণ ধরে হাই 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 করে যাচ্ছে, এর কারণেই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, একে নিয়ে ডাক্তারখানায় যেতে হয়েছিল।
হ্যাঁ,
কেমন গরম আমার হাতটা। তো এই যে ছেলেকে নিয়ে গেছিলাম ডাক্তারখানায়, কি করতে,
ঠান্ডা, কালো ব্যথা, তাই
কানে ব্যথা তাই। কেন
ঠান্ডা ঠান্ডা সকাল
বলছে ঠান্ডার মধ্যে সকালবেলা বেরিয়েছি তাই। এই যে ওষুধ, এক গুচ্ছের ওষুধ দিয়েছে,
গ্যাসের ওষুধটা দেখাও।
এই যে এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। এই যে কিসের কিসের ওষুধ দিয়েছে, অনেক ওষুধ দিয়েছে। এইবার যদি ঠান্ডার মধ্যে ঘুরে বেড়াই বলেছে ইঞ্জেকশন দেবে, আর কোথায় দেবে তা কি জানো,
পুঙাই
পাছা ইঞ্জেকশন দেবে বলেছে এবার যদি ঠান্ডার মধ্যে ঘুরে। রাখো ওই প্যাকেটে ভরে রাখো, আচ্ছা ঠিক আছে রাখো।
এই দেখো,
তো চলো এদিকে যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওইগুলো গুছালে তুমি?
হ্যাঁ, কি করবো,
তো এই যে বলছে গুছিয়েছে, দেখো সব ছিটানো রয়েছে। ঠান্ডা লাগছে?
বিশাল ঠান্ডা।
ঠান্ডায় পুরো এরকম হয়ে গেছে। তো চলো, প্রচন্ড ঠান্ডা পড়েছে, মানে এই বছরের সেরা ঠান্ডা পড়ছে এই দুদিন ধরে। দুদিন কি আজকে বেশি ঠান্ডা, মানে এই বছরের সেরা ঠান্ডা আজকে। তো
ওই দেখো,
ওই দূর
ওই যে ওই দিকে গেল।
থাক। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও। তো চলো দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা করো,
হাই।
বাই।